Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এসে গেছি একটা নতুন ব্লগের সাথে। সকাল সকাল উঠে নিচের যে সমস্ত কাজ ছিল কমপ্লিট হয়ে গেছে। আজকে আছে ঢেলা ফেলার পার্বণ, সামনেই আছে হচ্ছে রান্না পুজো। আশা করি তোমাদেরও সকলকারই যাদের যাদের রান্না পুজো আছে আর ইচ্ছে রান্না আছে তারা তারা জানো ঢেলা ফেলা পুজোটা কী, কীরকমভাবে হয়। তো আজকে সেটাই আছে। তো মামুনি রান্না করেছে নিচে, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। সারাদিন কি করছি না করছি দেখতে থাকো। এখন আপাতত আমি ওপরের যে সমস্ত কাজগুলো বাকি আছে সেগুলো করে ফেলি।
তারপর এখানে দেখলাম যে পুজো কমপ্লিট হয়ে গেছে, মা মনসার পুজো করে ব্রাহ্মণ চলে গেছে। তারপর মামনি রান্না করে ফেলেছিল হচ্ছে খিচুড়ি। সেদিনকে খিচুড়ি, আলুর দম, পায়েস এটা রান্না করতে হয়। পায়েসটা রান্না করতেই হয়, কারণ কি পায়েসটা মা ষষ্ঠীকে জলে দিতে হয়, সে কারণে সেটা আমি দেখাতে পারিনি তোমাদের, তো এটা করতে হয়।
চান তো আমার হয়ে গেছে, হয়ে গিয়ে নিচের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। বরবাবু চলে গেছে অফিসে, ওকে আমি ছেড়ে দিয়েছি, টিফিন গুছিয়ে দিয়েছি। তারপর ও টিফিনটা মানে ব্রেকফাস্টটা করে গেছে, লাঞ্চটা নিয়ে চলে গেছে। আজকে তো খিচুড়ি রান্না হয়েছে, কারণ কি আজকে ঢেলা ফেলা, তো ওইটাই আমি ওকে প্যাকিং করে টিফিন বক্সে দিয়ে দিয়েছি, নিয়ে ও বেরিয়ে গেছে। বাবুকেও খেতে দিয়েছি, সব কমপ্লিট হয়ে আমি এই ওপরে চলে এসেছি। ওপরে এসে একটুখানি বসে আছি, তারপরে আবার দুপুরের দিকে নামবো, নেমে তারপর খাওয়া দাওয়া হবে, বাকি সব কাজ। পুজো করে চলে গেছে, পুজো মনসা, আজকে তো মা মনসার পুজো ছিল বেসিক্যালি। তোমাদের সঙ্গে খুব একটা আমি শেয়ার করতে পারলাম না, কারণ ব্রাহ্মণ এসেছিলো, আমি যেতে পারিনি, তো সে কারণে পুজোটা আমি শেয়ার করতে পারিনি। তো আজকে মা মনসারই পুজো, রান্না পুজো আসছে যখন, বেসিক্যালি মা মনসারই পুজো হয়। তো আমাদের এখানে মনসা একদম প্রতিষ্ঠা করা মনসা, মা মনসা, সে কারণে পুজোটা করে গেছে ব্রাহ্মণ ঠাকুর। তো এখন আমাদের এই বিয়ে হওয়ার পরে যেখানে আমি আছি শ্বশুরবাড়িতে, সেখানে সবাইকারই দেখছি ইচ্ছে রান্না, মানে চারপাশে সবাইকারই বলছে নাকি ইচ্ছে রান্না। মানে আমাদের যেরকম বাপের বাড়িতে বুড়ো রান্না, এখানে দেখছি ইচ্ছে রান্না। আর আজকে কম বেশি দেখছি সবার বাড়িতেই মনসা পুজো হচ্ছে। মানে নেক্সট যে আসবে শনিবার, সেটাতে হয়তো রান্না পুজো হবে, ইচ্ছে রান্না। তো যখন ডেট হয়, তো কয়েকটা ডেট থাকে, সেটা অনুযায়ী চুজ করতে হয় কে কোনটাতে করবে। তো এখানে দেখছি সবাইকারই ইচ্ছে রান্না, বুড়ো রান্না সেরকম কারণ নেই। তো আমাদের বাপের বাড়িতে বুড়ো রান্না ভালোই হয়েছে, এক জায়গায় ইচ্ছে রান্না, এক জায়গায় বুড়ো রান্না, দুটোই কভার করা যাবে। ওখানেও যাওয়া যাবে, এখানেও যাওয়া যাবে। দুটো বাড়িতেই যদি বুড়ো রান্না হতো তাহলে সেই দিক থেকে দেখতে গেলে যাওয়া যেত না। তো এখানে ইচ্ছে রান্না, তো মামনিও ইনভাইট করে দিয়েছে ওদেরকে।
আসবে হয়তো, জানি না কি হবে, তো দেখা যাক কী হয়। এবার বুড়ো রান্নাতেও যেতে পারবো বাপের বাড়িতে। তো এই হচ্ছে কথা। তোমাদের কার কীরকম রান্না আছে তোমরা একটুখানি কমেন্ট করে আমাকেও জানিও যে কারা কীরকমভাবে রান্না পুজো করো। তোমাদের সঙ্গে শেয়ার করবো যতটা সম্ভব রান্না পুজো কীরকম করছি না করছি, ঠিক আছে। এবার প্রথম বিয়ের পরের প্রথম এখানে রান্না পুজো। চিনি ওকে অনেক দিন ধরেই, কিন্তু কখনো আমি ওদের বাড়িতে আসিনি বিয়ের আগে। বিয়ের আগে আমি কোনো দিনই ওর বাড়িতে আসিনি, বিয়ের পরেই আমার ওর বাড়িতে আসা। তো একদিনের জন্য আমি ওদের বাড়িতে আসিনি যে তুমি কীরকম বা কীরকম কী না কি, আমি কোনোদিনও আসিনি। আমি ওকে বলেছিলাম যখন বিয়ে হবে একেবারে তোমাদের বাড়িতে পা ফেলবো, যদি বিয়েটা পসিবল হয়। তো তোমরা তো জানো আমি বিয়েটা প্রথমে করতেই চাইনি, তো খুব জোর করতো যখন এই সমস্ত কথাগুলো বলতাম আমি যে না তোমার বাড়িতে কোনোদিনই যাবো না আমি বিয়ের আগে, যদি বিয়েটা কখনো সম্ভব হয় তাহলে আমি তোমাদের বাড়িতে যাবো, আদারওয়াইজ আমি তোমাদের বাড়িতে কোনোদিনই যাবো না। তো সেই অনুযায়ী আমি কোনোদিনও আসিনি, ও কোনোদিনও যায়নি আমাদের বাড়িতে বিয়ের আগে সেভাবে কোনোদিনও না। যদি কখনো ওই বাড়ি থেকে কোথাও বেরোনোর হতো তাহলে ওই রাস্তাটায় গিয়ে দাঁড়াতো, তখনই কথাবার্তা হতো। এছাড়া আমি কোনোদিনই ও না ও আমার বাড়িতে গেছে না আমি ওর বাড়িতে এসেছি। তো বিয়ের পর বিয়েটা যখন পসিবল হয়েই গেল, ও পসিবল করেই ছাড়লো একদম বিয়েটা, তো তারপরেই আমি এসেছি। তো আস্তে আস্তে রিচুয়ালস সব জানতে পারবো যে কী আছে না আছে, কীরম কী হয় না হয় সবটা জানতে পারবো। আর আশা করছি তোমাদের সঙ্গেও শেয়ার করতে পারবো আমি টুকটাক। তো তোমরা দেখতে থাকো, তোমরা কেউ সাবস্ক্রাইব করছো না আমার চ্যানেলটা, তো প্লিজ সাবস্ক্রাইব করো, তবেই না তোমাদের সঙ্গে সব কিছু আমি শেয়ার করতে পারবো বলো। তো এখন একটু বসে আছি, তোমাদের সঙ্গে জন্য গল্প করছি। এখন আর সেভাবে কাজ নেই, ভিডিও এডিটিং টুকটাক আমি করি এখন, এখন একটু একটু সময় পাই তো এখন করি, তো সেই এখন সেটাই করব। তো তোমাদের সঙ্গে একটু গল্প করলাম। একবার মেঘ করছে, একবার বৃষ্টি হচ্ছে, এটাও একটা ঝম্প, সেজন্য আমি এই রুমে এসে বসে আছি, আমার রুমে যাইনি। আমার রুম থেকে কি বলতো মানে বোঝা যায় না বৃষ্টি হচ্ছে হচ্ছে না, কিছু বুঝতে পারি না আমি। সেই কারণে এই পাশের রুমটাতে এসে বসলে, পাশের রুমটাতে এমনিই ফাঁকা পড়ে থাকে, কেউ থাকে না, তো এই টুকটাক এসে বসি টসি ওইগুলোই হয়, খুব একটা ইউজ হয় না। তো পাশের রুমটা এসে বসলে জানলাটা খুলে দিলে বোঝা যায়। তো একবার বৃষ্টি হচ্ছে, একবার জামা কাপড়গুলো তুললাম, আবার এখানে এসে দিলাম, আবার রোদে দিয়েছি, দেখলাম রোদ বেরোচ্ছে, তা আবার দিয়েছি, এই হচ্ছে আর কি। তা আবার মেঘলা করছে, সেই জন্য এখানটাতেই বসে আছি। কী হয় দেখা যাক, যদি বৃষ্টি হয় আবার তুলতে হবে, না হলে বলো না মানে শুকনো জামা কাপড়গুলো আবার ভিজে যাবে, বিচ্ছিরি না, একেই শুকাচ্ছে না, তার উপরন্তু আবার যদি ভিজে যায় মুশকিল। তো এখানে একটা মেলা বসেছে, জন্মাষ্টমীর মেলা, কবে থেকেই বলছি যাবো যাবো জানো তো। কালকে ভেবেছিলাম, কালকে বড়বাবু বললো যে তোমাকে আমি নিয়ে যাব, কিন্তু এমন বিকালের দিকে বৃষ্টি হলো না, মানে যেতেই পারলাম না। যেতে হবে, অনেক বড় মেলাটা, তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখো। জন্মাষ্টমীতে বসে, অনেক দিন থাকে।
তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখবে। মানে আগে আসতাম মেলাটাতে, মানে আমাদের এখান থেকে অনেকটাই, আর আমার বাপের বাড়ি থেকে 15 মিনিট, আর এখান থেকে হয়তো 10 মিনিট এরকমের রাস্তা, মানে মধ্যিখানে পড়ে, দুটো বাড়ির মধ্যিখানে পড়ে। বিশাল বড় হয় আর অনেক দিন থেকে হয় মেলাটা, তো সে কারণেই একবার যাবো, গিয়ে দেখবো। পুজোর আগে মেলা বসা মানে তো বুঝতেই পারছো। দেখি টুকটাক যদি কেনার থাকে তো কিনবো, আমি সেরকম কিছু কিনি না, তো তাও একবার ঘোরার তো মেলা বলে কথা, একবার দেখে আসবো।
তারপরে সেই দিনকেই হয়েছিল রাতে পিঠে, কারণ সেদিনকে নিয়ম হচ্ছে রাতে পিঠে করতেই হয়। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। আর যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকো তো ফেসবুক পেজটাকে প্লিজ প্লিজ ফলো করে নিও।